ধরুন হঠাৎ আপনাকে একজন ডাক্তার রিপোর্ট দিয়ে বলল, আপনি আর মাত্র তিরিশ দিন বাঁচবেন, আপনি ক্যান্সারে আক্রান্ত, এখন ঠিক শেষ পর্যায়ে। এটা শুধুই আপনি জানেন, আপনার পরিবার কিংবা বন্ধুরা জানে না। এ রিপোর্ট পাওয়ার পরে আপনি বাসায় গেলেন। প্রতিদিনের মতো আজকেও আপনার বাবা আপনাকে বকাঝকা শুরু করলো, তোকে দিয়ে কিচ্ছু হবে না, সারাদিন কোথায় কোথায় থাকিস, তুই অকাজের ছেলে, ইত্যাদি ইত্যাদি। মধ্যবিত্তের বাবা যেমন হয়। তখন কি আপনি প্রতিদিনের মতো আজও তর্ক শুরু করবেন, নাকি প্রাণ ভরে বাবার বকাগুলো শেষবারের মতো আর একবার শুনে নেবেন? হঠাৎ আপনার আম্মু এসে আপনাকে বলল, নে ভাত খেয়ে নে। আপনার মনে হবে এই বুঝি আমার শেষ মায়ের হাতের খাওয়া, আমি তো আর বাঁচব না। আপনি পরম তৃপ্তি নিয়ে খাবেন এবং আপনার কাছে মনে হবে এটাই আপনার শ্রেষ্ঠ খাবার, যদিও তা ডাল ভাত হোক না কেন। আপনি বাহিরে বের হলেন, পুরনো এক বন্ধুর সাথে দেখা, যাকে আপনি মোটেও সহ্য করতে পারেন না। সবসময় তার সাথে কথা কাটাকাটি হয়, আজও সে আপনাকে কিছু কথা শুনিয়ে দিল। আচ্ছা, এখন কি আপনিও শুরু করে দিবেন? না, আপনি হয়তো তাকে জড়িয়ে ধরবেন এবং বলবেন, দোস্ত ভালো থাকিস। আপনি আপনার এলাকাটা একটু ঘুরে দেখলেন, দেখছেন আর ভাবছেন এই বুঝি শেষ দেখা। প্রাণ ভরে দেখছেন আকাশ বাতাস গাছ। এ কি, আপনাদের এলাকাতে যে দুই তিনটা কুকুর আছে, ওদেরকেও আপনি প্রাণ ভরে দেখছেন। হয়তো এটাই শেষ দেখা। কুকুরগুলোকে আপনি দোকান থেকে কিছু কিনে খাওয়ালেন। এলাকার যেই মুরব্বীদের দেখলে আপনি দূরে সরে যেতেন, এখন তাদের দিকে এগিয়ে গেলেন, বললেন, চাচা আমার শরীরটা ভালো নেই, আমার জন্য দোয়া করবেন, কখনো ভুল করলে ক্ষমা করে দেবেন। আপনার চক্ষু শীতল হয়ে যাচ্ছে। হঠাৎ আপনার মনে হলো নামাজ পড়া উচিত। আপনি দৌড়ে গেলেন আপনার রবের কাছে। আজ আর কোনো দুনিয়াবি চাওয়া না, শুধু ক্ষমা ভিক্ষা চাইলেন। আপনি যা দেখছেন তাই ভালো লাগছে, সব কিছুই অসাধারণ। আহা, শিশির কত সুন্দর, দুপুর সুন্দর, বিকাল সুন্দর, রাত সুন্দর, বাতাস সুন্দর, জ্যোৎস্না সুন্দর, মানুষগুলোও সুন্দর, কুকুরগুলোও সুন্দর, সব সুন্দর, কিন্তু আমি থাকবো না। সবকিছুই ভালো লাগছিল এতক্ষণ, এর কারণ আপনার মধ্যে এতক্ষণ কোনো ইগো ছিল না। আর ইগো না থাকা মানুষ পৃথিবীর সব থেকে সুখী মানুষ। কিন্তু আমরা মৃত্যুর কথা ভাবতেই চাই না।